আপনারা জানলে অবাক হবেন যে এই বছরের মানে সরি এটা তো 2024 সাল, তো যে 2023 সালের সেরা টিকটকার হয়েছে যে AymanSadik এবং MunzareenShahid, তারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, তারা দুজনে কিন্তু 2023 সালের সেরা টিকটকার ছিলেন। অথচ আমরা ট্রোল করি কাকে জানেন? যে অপু ভাইকে, তারপর প্রিন্স মামুনুল মমিনুলকে, মানে প্রিন্স মামুন আরো আছে, তারপর ওমর অন ফায়ার, আরো অনেক টিকটকার আছেন, অ্যালেক্স সবুজ, আমরা ট্রোল করি তাদের। অথচ একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন যে টিকটকার মানে সেরা টিকটকার হলো কেডা, বর্ষ সেরা টিকটকার AymanSadik এবং MunzareenShahid। এখন টিকটকার মানে যে টিকটক, তারা আসলে এখন প্রতি বছরেই একটা আয়োজন করবে যে বর্ষ সেরা টিকটকার কারা, এই জিনিসটা তারা সবসময় যাচাই বাছাই করে বের করবে। যেমন আমাদের দেশে হয়ে থাকে না যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয়, যে সারা বছর চলচ্চিত্রগুলো থেকে বেস্ট চলচ্চিত্র যেটা তাদেরকে একটা পুরস্কার দেওয়া হয়, জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তারপর বেস্ট অভিনেতা যারা তাদেরকে একটা পুরস্কার দেওয়া হয় বেস্ট অভিনয়ের জন্য। ঠিক এরকম টিকটকও এরকম একটা উদ্যোগ নিয়েছে। তো বাংলাদেশে সর্বপ্রথম 2023 সাল থেকে শুরু হয়েছে, যেটা 23-এ শুরু হয়েছে কি মানে 2024 সালে শুরু হয়েছে, 2023-এরটা দিবে, আবার 2025 সালে দিবে 2024 সালেরটা। তো এরকম। অথচ আমরা সারা জীবনভর ট্রোল করে গেলাম অন্যদেরকে। এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখছেন যে সেরা টিকটকার AymanSadik এবং MunzareenShahid, এখন তাদেরকে নিয়ে তো কেউ ট্রোল করে না, কেউ করবো না ট্রোল, কারণ তারা আসলে সেই ধরনের হয়তো কোনো টক্সিক কন্টেন্ট তৈরি করে না, যার জন্য মানুষ বোধ হয় তাদেরকে নিয়ে অত একটা আলোচনা করে না। আর চিন্তা করেন তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে হয়েছে বর্ষ সেরা টিকটকার, তার মানে কি পরিমাণ টিকটক তারা করে ঠিক আমি জানি না। অথচ তাদের টিকটক গুলো ভাই কোন ধরনের তাও আমি জানি না, কখনো আমার দেখা হয়নি তাদের টিকটক ভিডিও গুলো, আমার নজরে কখনো আসেও না। আর একটা মজার বিষয় কি জানেন, আমার নজরে না আসার পিছনে যে কারণ, আমার ফোনে এই যে আমার ফোনটা দেখতেছেন, এখানে ভাই কোনো টিকটক বইলা কোনো অ্যাপস নাই, কোনো কিচ্ছু নাই টিকটক বইলা। আমি ঠিক জানি না কতটুকু দেখানো যায়, আমি তবু চেষ্টা করি যে দেখানোর জন্য যে এখানে টিকটক বইলা কোনো কিছু আছে কিনা। দেখেন আমার ফোনে টিকটক নামে কিন্তু কোনো অ্যাপস নাই, নাই কিন্তু টিকটক নামে কোনো অ্যাপস। তার মানে এখন আমি আসলে টিকটক সম্পর্কে খুব একটা ধারণা নাই, আমার অভিজ্ঞতা নাই। আর মানুষ আসলে যারা টিকটক করুক না করুক, বর্তমান সমাজে অনেকের ফোনে টিকটক থাকে, তারা হয়তো বা শখ করে দেখা গেলো কি টাইম কাটতেছে না, সময় যাইতেছে না, একটু টিকটকে ঢুকলো, একটু টিকটক ভিডিও ভিডিও দেখলো, এই ধরনের তারা এমন করে। কিন্তু আমার ফোনে কিন্তু ওই ধরনের কোনো কিছুই নাই। আমার আসলে সময় এমনিতেই কেটে যায়, কোন সময় সকাল হয়, দুপুর হয়, রাত হয়, সেটা ভাই আসলে অনেক সময় আমি টেরও পাই না। কারণ কি যে এত ব্যস্ততার মাঝে থাকতে হয়, এত সময় কই টিকটক ভিডিও দেখার।
এখন আপনারা যারা আর কি অডিয়েন্স আছেন, আমার অডিয়েন্স বলেন কিংবা AymanSadik আর মুনজারিন শহীদের, অন্তত পারলে কমেন্টস করে জানাবেন যে তারা কি ধরনের টিকটক ভিডিওগুলো করে। যদি ভালো করে ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি মন্দ করে তাহলে তো আর কিছু করার নাই। এখন আমি ঠিক জানি না, তার মানে তাদের নিয়ে হয়তো অত বেশি কিছু বলাও যাচ্ছে না। কিন্তু আমার আফসোসটা কি জানেন, যে আমরা যাদেরকে নিয়ে সমালোচনা করলাম সারাটা বছর ধরে, তাদের মাঝে কেউ যে বর্ষসেরা টিকটকার হতে পারেনি, এটাতে হয়তোবা তাদের সামান্য পরিমাণ হলেও মন খারাপ হতে পারে। যেমন আছে প্রিন্স মামুন, এলেক্স সবুজ, অপু ভাই, তারা হয়তো চিন্তা করতে পারে সারা জীবন সারা বছর মানুষের গালাগাল শুনে গেলাম, আর টিকটক কোম্পানি বেইমানি কইরা প্রতারণা কইরা অ্যাওয়ার্ডটা দিয়ে দিল অন্য কাউরে। এটা হয়তো যারা আসলে তেগি টিকটক কর্মী আছে তাদের একটু মন খারাপের বিষয়। আর আমাদের দেশে ভাই অনেক তেগি টিকটক কর্মী আছে যারা মোটামুটি ভালো টিকটক করে, টিকটকের পিছনে অনেক শ্রম দেয়, দিন নাই রাত নাই, নাওয়া নাই খাওয়া নাই, তারা আসলে ভাই দিনটা টিকটক নিয়ে থাকেন। এমনকি তাদেরকে অনেক সময় হয় কি যে টিকটক নিয়ে দুই একটা কথা বললো, মাঝে মাঝে আমরা কিছু দেখি কি তারা সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে যে খেপা যায়, এই টিকটকার কেডা, আমরা কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু 15 সেকেন্ডে 20 সেকেন্ডে 30 সেকেন্ডে ভাই কি এমন কন্টেন্ট বানায় বলেন? 30 সেকেন্ডে কি একটা কন্টেন্ট বানান যায়? 1 মিনিটে কি একটা কন্টেন্ট দিতে পারবে? এটাকে কে কন্টেন্ট ক্রিয়েটর বলবে? কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটাকে এদেরকে কন্টেন্ট ক্রিয়েটর বলবে না।